হ্যালো বন্ধুরা, তো আমি মাসি শাশুড়ির বাড়িতে এসেছি অশোকনগরে। তো কি করব, গরমের ছুটিতে কোথায় যাব কোথায় যাব না ভেবে তারপরে মাসি শাশুড়ির বাড়িতে এলাম। তো মাসি শাশুড়ির বাড়িতে এসেও আমার কোনো কমতি নেই সাজের। সেখানেও আমি ফেস প্যাক মাখছি, কিছুই আনিনি, কিন্তু আমার ননদরাও মাখে। ননদরা বলেছে তুমি তো মাখো, দিয়ে ননদরাই সব বানিয়ে জানিয়ে দিয়েছে। আমিও আমার ননদদেরকে মাখালাম, আমিও মাখলাম। আর এই যে মাসি শাশুড়ির বাড়ি, আর এই রুমটা আমার সব থেকে বেশি কেন পছন্দ জানো? এটা হচ্ছে একদম রাস্তার ধারেই। দেখো রাস্তা, এখান থেকে বসে বসে না তোমার সারাটা দিন চলে যাবে, তোমার মনটাও ভালো থাকবে। এই যে এখানে একটা ব্যালকনি টাইপের আছে, এখানে বসে বসে রাস্তাটা দেখা যাচ্ছে। এখানেও এসে মেকআপ শুরু করে দিয়েছি, দারুণ এনজয় করছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো মাসি শাশুড়ির বাড়ি, এই রুমটা নতুন করেছে। আর সামনে এই দেখো, এখানটা বসে বসে না তোমার সারাটা দিন চলে যাবে। বাবা এরম করছো কেন বাবা? এই দেখো এই রুমটা নতুন করেছে, আর সামনেই ব্যালকনি। ব্যালকনি দিয়েই তোমার মনে করো এখানটায় বসে বসে তোমার সারাটা দিনই চলে যাবে। দেখেছো রাস্তা দিয়ে লোক যাচ্ছে, গাড়ি ঘোড়া সব যাচ্ছে। আমার ছেলে মেয়ে তো এখানে ভীষণ ভালো আছে, ভীষণ আনন্দে আছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি করছে ওরা,
সোজাসুজি যায়, ডান দিকে যায়, বাঁ দিকে যায়।
সব খেলা করছে, সব দাবা ফেলছে,
কি মজা, আমি বাবা, আমার ভাগ্যটা ভালো।
সব দাবা ফেলতে বসেছে এই যে। আর ওখানে পড়াশোনা করছে, আমার একটা ছোট্ট দেওর পড়াশোনা করছে, হাই করছে আবার।
এবার আমি গান মারবো।
কেমন আছো?
ভালো,
আরেকদিকে তোমাকে কাকিমা বলে ডাকছে।
হ্যাঁ ওর তো ওরকমই স্বভাব। আর যে শুয়ে রয়েছে সব ফেস প্যাক মেখে। তো বন্ধুরা, আমার তো আর বাপের বাড়ি নেই, যাবার জায়গাও নেই, তাই আমি মাসি শাশুড়ির বাড়িতেই আসি, মামা শ্বশুরের বাড়িতেই আসি। ওটাই আমার বাপের বাড়ি। আর ওনরা যা আমাকে যত্ন করে, ভালোবাসে আমার ছেলে মেয়েকে, আমাকে, তো মায়ের থেকে বেশি আসি আমি। এতদিন থাকলাম, মা তো তাও একদিন থেকে পরের দিন চলে যায়, আমি তো 2-3 দিন থাকলাম। তো সত্যি কপালটা ভালো ছিল বলে যেমন ভালো একটা বাপের বাড়ি নেই, মা বাবা নেই, তেমন আমাকে মাসি শাশুড়ির বাড়ি, মামা শ্বশুরের বাড়িটা দিয়েছে, যেখানে একটু এসে আনন্দ করতে পারি, থাকতে পারি। এখানে বিন্দাস আছি, বিন্দাস। বাপের বাড়িতে এত ভালো থাকি না, এখানে এত ভালো আছি। ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, বিশাল মজা আনন্দ করছি।